লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক আমাদেরকে হাজারো লাখো গুনাহ করার পরেও তার পবিত্র ঘরে আসবার, বসবার, বলবার, শুনবার তৌফিক দান করেছেন। অন্তর খুলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বান্দার গুনাহ, বান্দার অপরাধ ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন যদি বান্দা ক্ষমা চান। বান্দা গুনাহ করবে, গুনাহ করার ক্ষমতা আল্লাহ পাক বান্দাকে দিয়েছেন, কিন্তু বান্দা ক্ষমা চান কিনা, আমরা ক্ষমা চাই কিনা। ইমাম সাহেব যা দোয়া করে ওই আমার শেষ। আমি কি নামাজের পরে বা অন্য সময় কোনো সময় আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি? চাই না। তাহলে আমার চাওয়াটা আমি চাইব, আমার চাওয়াটা আমি চাইব, আমার যা প্রয়োজন সেটা আমি আমার মালিককে বলবো। এটাই তো হওয়া উচিত। তো গুনাহ করার ক্ষমতা বান্দা তোমার আছে, আবার নেক কাজ করার ক্ষমতাও তোমার আছে। গুনাহ যদি হয়ে যায়, অপরাধ যদি হয়ে যায়, তা তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বান্দাকে লক্ষ্য করে বলেন, বান্দারে তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, কঠিনভাবে বলো মালিক যা করে ফেলেছি আর করব না, এটা বলো। যদি কঠিনভাবে এরকম বলতে পারো তো আমি আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দেব। শুধু মাফ করে দেবে না, আল্লাহ পাক বলেন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ পাক তোমার গুনাহ তো মাফ করে দেব, সাথে সাথে গুনাহ পরিমাণ নেকি তোমাকে দান করব।
শুধু নেকি দিয়ে শেষ নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ পাক তোমাকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে। বান্দা যখন অপরাধ করে তো আল্লাহ পাক ধরতে পারেন না? 100 বার পারেন, কিন্তু ধরেন না, কিন্তু ধরেন না। বান্দা যখন অপরাধ করে আল্লাহ পাক চাইলে ওই বান্দার হাতকে ভেঙে দিতে পারে। ভেঙে দেওয়া কি, একটু সল করে দিলে তো মিটে যায়। একজন মানুষের প্যারালাইসিস হয়েছে, তো কি হয়েছে তার জিনিসটা কি হয়েছে, হয়েছেটা কি? অঙ্গটা একটু সল করে দিয়েছে, ব্যাস, আর উঠছে না। আল্লাহ পাক যখন দেখে বান্দা অপরাধ করতেছে, চোখ দিয়ে চোখটা বন্ধ করে আল্লাহ পাক দিতে পারেন, পা নষ্ট করে দিতে পারেন, সব কিছু করতে পারেন, কিন্তু করেন না কেন? বলে আল্লাহ পাক করেন না এই জন্য যে আল্লাহ পাক এই প্রত্যেকটা অপরাধের জন্য চার ধরনের সাক্ষী দুনিয়াতে রেখে দিয়েছে। কয় ধরনের? আর এই সাক্ষী আর অপরাধী সহ আল্লাহ পাক ধরে নিজের সামনে আনার ক্ষমতা রাখেন, তাই আল্লাহ পাক ধরেন না দুনিয়াতে। তাই বলে একেবারে ধরেন না তা না, ধরে। চার ধরনের সাক্ষী এক একজন মানুষের অপরাধের পিছনে রয়েছে। ওরকমভাবে চার ধরনের সাক্ষী রয়েছে নেকির পিছনে। আল্লাহ পাক এই সাক্ষী সহ অপরাধীকে ধরে আনার ক্ষমতা রাখেন, তাই দুনিয়াতে ওরকম বেশি ধরেন না। চার ধরনের সাক্ষী হবে আমার অপরাধের। এক নাম্বার সাক্ষী হলো জমিন। যেই জমিনে আমি অপরাধ করতেছি সেই জমিন হলো সাক্ষী হয়ে যাবে। জমিনের কোথাও না কোথাও আমি অপরাধে লিপ্ত আছি, এই জমিন কিয়ামতের ময়দানে আমার ওই অপরাধের সাক্ষী দিবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামতের ময়দানে জমিন সাক্ষী দিবে। দ্বিতীয় ধরনের সাক্ষী হলো আল্লাহু আকবার, আমল নামা। আমি কি করছি না করছি সব কিছু লেখা হইতেছে। এই আমল নামা কিয়ামতের ময়দানে পেশ করা হবে। আল্লাহ পাক তাও কোরআনে জানিয়ে দেয়, ওয়াইজা সুহুফু নুশিরাত ওয়াইজা সামাউ কুশিতাত। আমল নামা কিয়ামতের ময়দানে পেশ করা হবে। সেখানে ছোট থেকে ছোট অপরাধও লেখা থাকবে, বড় থেকে বড় অপরাধও লেখা থাকবে, পক্ষান্তরে ছোট থেকে ছোট নেকির কথাও লেখা থাকবে, বড় থেকে বড় নেকির কথাও লেখা থাকবে। ওয়াইজা সুহুফু বুশিরত। 3 নাম্বার সাক্ষী হলো, আমাদের সাথে দুইজন করে ফেরেশতা নিয়োগ করা আছে, যেই ফেরেশতাদেরকে আমরা কেরামান কাতিবিন বলি। <clears throat> কি বলি? আল্লাহ পাক বলেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন, এই দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তুমি কি করতেছো। এ কেরামান কাতিবিনও সাক্ষী হবে। 4 নাম্বার সাক্ষী হলো, আল্লাহু আকবার, যেটা সূরা ইয়াসিনে বলা হয়েছে, আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে তোমার মুখ বন্ধ করে দেওয়া হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের এই দিনে তোমাদের জবানকে আমি আল্লাহ পাক মোহর মেরে দেব, বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এবং তোমাদের হাত সমূহ আমি আল্লাহ পাকের সাথে কথা বলবে। ও ভাই, জিব্বা একটা গোশতের টুকরা, গোশতের টুকরা না? ও হাতও একটা গোশতের টুকরা। আল্লাহ পাক যদি দুনিয়াতে জিব্বা দিয়ে কথা বলাইতে পারেন, এই নিজাম আল্লাহ পাক দুনিয়াতে দিয়েছেন, যে আল্লাহ পাক গোশতের টুকরা সব জিব্বা দিয়ে কথা বলাইতে পারে, সে আল্লাহ পাক গোশতের টুকরা হাত দিয়েও কথা বলাইতে পারবে।